Muri ghonto is a delectable Bengali recipe. The word muri stands for fish, head and ghonto means mushy curry. Muri ghonto itself is traditional and very flavorful dish. So try to cook muri ghonto recipe at home. Rui মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট বাঙালির ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে অন্যতম এই মুড়ি ঘন্ট। যে কোনো আচার অনুষ্ঠানে মুড়ি ঘন্ট কিন্তু বাঙালির পছন্দের তালিকায় সবার উপরের খাবার, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। অসম্ভব মুখরোচক ও তৃপ্তি সহকারে খাওয়ার মতো এই খাবারটি কিভাবে ঘরে বসে খুব সহজে রান্না করতে পারেন আর তার রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়েছি বরাবরের মতো mishu's food flavor থেকে আমি মিশু। তাহলে চলুন মুগ ডাল দিয়ে রুই মাছের মুড়ি ঘন্ট রান্না করার রেসিপিটি আমরা দেখে নিই। আমি এখানে দেশীয় তিনশো গ্রামের মতো মুগ ডাল নিয়েছি, আর এগুলো কিন্তু দানাগুলো কিন্তু ছোট আকৃতির, এর মধ্যে কিন্তু বড় দানাও রয়েছে। আমি ছোটোটা নিয়েছি কারণ ছোটোটা দেশীয় ডাল আর এটার কিন্তু ফ্লেভারটা অনেক বেশি, যার কারণে আমি ছোট দানাটা নিয়েছি। এখন প্রথমে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, ভেতরে যেন কোনো পাথর অথবা কোনো ময়লা না থাকে। এরপর আমি এগুলোকে কি একটু ভালোভাবে মিডিয়াম ফ্লেমে এগুলোকে একটু হালকাভাবে ভেজে নেব। অবশ্যই মুড়িঘণ্ট রান্না করার ক্ষেত্রে ডালটা যখন একটু ভেজে রান্না করবেন তখন সুন্দর একটি স্মেল পাবেন। সেই পুরনো দিন থেকে অর্থাৎ আমার মা চাচিরা কিন্তু এই স্টাইলে মুড়ি ঘন্টটি রান্না করতেন, কারণ এভাবে ডাল ভেজে তারপর রান্না করলে এর স্বাদ কিন্তু অনেক অনেক তফাৎ পাওয়া যায়। আমি দেখুন অলরেডি বাদামি কালার হয়ে এসেছে, আমি এগুলোকে ভেজে নিয়েছি। বা এরপর আমি একটি বাটির মধ্যে এগুলো নিয়ে নিয়েছি। নেয়ার পর আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে ভিজিয়ে রাখছি এক ঘন্টার মতো। এক ঘন্টা পর্যন্ত আমি এগুলোকে ভিজিয়ে রাখার পর খুব ভালোভাবে ধুয়ে আমি একটি ঝুড়িতে এগুলোকে ছেঁকে রেখেছি। এখন এটি রান্না করব। রান্না করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়েছি, এরপর দিয়েছি রান্নার রেগুলার তেল। তেলটুকু গরম হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। এরপর এখানে আমি বড় একটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচি অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এরপর পেঁয়াজটা একটু ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকব। এরপর আমি আস্তে আস্তে প্রত্যেকটা উপকরণ দিয়ে দিব। মুড়িঘণ্ট রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই বাটা মশলাগুলো দেবেন। আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, আর আমি এখানে সরিষা ও বাদাম বাটা দিয়েছি এক চামচ পরিমাণ। সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ভেজে নেব। আর এগুলো এত সুন্দর একটি মশলার ঘ্রাণ আসছে যেটা বলার মতো নয়। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ এবং জিরা এবং ধনিয়ার গুঁড়ো এক থেকে দেড় চামচ পরিমাণ করে। যেহেতু এখানে আমি তিনশো গ্রাম ডাল নিয়েছি আর বড় রুই মাছ এবং মাছের টুকরো নিয়েছি দু টুকরো, সব কিছু মিলিয়ে আমি এগুলো আজকে রান্না করব, অর্থাৎ মুড়ি ঘন্টটি রান্না করব। এখন এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটুকু দিয়ে আমি একটি স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটি ঢাকনা দিয়ে কিছুটা সময়ের জন্য অপেক্ষা করব। আর একটু পর পর একটু চেক করে নেবেন এবং মশলাটা যেন পাতিলের নিচে কোনোভাবে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনারা অবশ্যই হাতে রেখে দেবেন, কারণ বেশি হলে তো তখন আর কিছু করার থাকে না, আর একটু কম দিলে পরে কিন্তু এর সাথে অ্যাড করা যায়। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। অনেক অনেক সুন্দর একটি সুঘ্রাণ আসছে এই মশলা থেকে। তো আমি এখন যে রুই মাছটুকু নিয়েছি, অর্থাৎ এগুলো আমি কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। আমি এখানে বড় একটি রুই মাছের মাথা নিয়েছি আর দু টুকরো মাছ নিয়েছি। আজকে এই মাছগুলো দিয়ে আমি মুড়িঘণ্টটি তৈরি করব। অনেকে কিন্তু শুধু মাছের মাথা এবং লেজ দিয়ে রান্না করেন, আমার যা ছিল আমি তাই রান্না করছি। এর মধ্যে আমার মশলাটুকু খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি ধুয়ে রাখা এই মুগ ডালটুকু এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এই মশলার সাথে মিক্স করে নিচ্ছি। এরপর আমি একটি ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে এটিকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এটিকে কষাবো। এরপর আবার ঢাকনাটা উঠিয়ে আবারও একটু ভালোভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে দেবো। একটু পরপর চেক করতে হবে, কারণ যেহেতু পাতিলের নিচে যেন কোনোভাবে না লাগে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন আমি এখানে কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। আমি কিন্তু একসাথে সবটুকু পানি দিচ্ছি না এখানে, আমি প্রথমে এক কাপ পানি দিয়ে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ একসাথে পানি দিলে কিন্তু ডাল সিদ্ধ হতে একটু সময় নেয়, যার কারণে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে প্রথমে ডালটাকে সিদ্ধ করে নেব। আর এই ডালটা যখন সিদ্ধ হয়ে যাবে ঠিক এর পরের উপকরণগুলো আমি এখানে মিক্স করব। তো দেখতে পাচ্ছেন এই ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়ে আসছে। তো আমি এখন অপেক্ষা করব আরও পাঁচ ছয় মিনিটের মতো। পাঁচ ছয় মিনিট হওয়া পর্যন্ত আমি এটিকে চুলায় বসিয়ে রেখেছি। আর চুলার আঁচটি অবশ্যই চেষ্টা করবেন একটু লো হিটে রাখার জন্য, কারণ পুরো হিট দিয়ে যখন আপনি রান্না করতে যাবেন তখন ডালটা তো সিদ্ধ হবেই না, শুধু পানিটা শুকিয়ে যাবে। আমি আপনাদেরকে বারবার কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি ডালটা কতটা সিদ্ধ হয়েছে, কারণ মুগ ডাল অনেক সময় অনেকের কাছে শুনেছি নাকি সিদ্ধ হতে চায় না, তার জন্য অবশ্যই কিন্তু চুলার আঁচটি কমিয়ে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। ডালটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে তখন ভেজে রাখা এখানে রুই মাছের মাথা এবং মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা এত কষ্ট করে আমার ভিডিওটি দেখছেন, তো যার কারণে অবশ্যই আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট যখন পাই, সত্যি মনটা খুশিতে ভরে ওঠে, যার কারণে কাজ করার উৎসাহটাও বেড়ে যায়। আমি মাছটুকু দিয়ে একটি ঢাকনা দিয়ে রেখেছি, আর এইরকম অবস্থায় আমি আরও পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত এটি চুলায় রেখে তারপর আমি এটি রান্না করে নেব। তো আমি পনেরো মিনিট পর ফিরে এসেছি, তার মানে দেখে বুঝতে পারছেন আমার রান্নাটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। আর এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি একটি কাচের বাটিতে এখানে মুগ ডাল এবং মাছের মাথা আর মাছের টুকরোগুলো তুলে নিয়েছি। আর আমি কিন্তু পরিশেষে এখানে ধনিয়া পাতাও অ্যাড করেছিলাম, ওটা আমার অফ ক্যামেরায় ছিল। তো দেখে কেমন মনে হচ্ছে? নিশ্চয়ই অনেক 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 লোভনীয় মনে হচ্ছে। অবশ্যই কিন্তু অনেক লোভনীয় হয়েছে, আর খেতে কিন্তু সত্যি সেই পুরনো আমার মায়ের এবং চাচিদের হাতে রান্না করা সেই পরিপূর্ণ স্বাদ ছিল আজকের এই রেসিপিতে। অসাধারণ লোভনীয় এবং তৃপ্তি সহকারে খাওয়ার মতো মজাদার এই মুগ ডাল দিয়ে রান্না করা রুই মাছের মাথার মুড়ি ঘন্টটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি অনেক অনেক ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে, কারণ আপনাদের ভালো লাগা নিয়ে আমি কাজ করতে চাই এবং আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনাদের যদি মনোপুত হয়ে থাকে, তাহলে কিন্তু আমি কাজ করার উৎসাহ দ্বিগুণ হারে পাবো। তো নতুন আরও কিছু রেসিপি আপনাদের জন্য আমি শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবারও অনেক অনেক ধন্যবাদ এবং অনেক ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।